এ শিয়াব, ওই আমাকে মিন্টু বসা না?
জি। হ্যাঁ, তো আমাদের বাউল মিন্টু।
হ্যাঁ চলো তো দেখি কি করে, একটু যাই দেখি। হ্যাঁ মিন্টু, বললাম, কি ব্যাপার তুমি তো নদীর পাড়ে বসে রয়েছো?
মামা কি করছো মামা? কি হয়েছে মামা?
বসে রয়েছে আমার অনেক ঘর বাড়ি, আমাদের অনেক ঘর বাড়ি এই নদীতে ভেঙে নিয়ে গেল ভাইজান।
তাই?
বসা। হ্যাঁ
আসলে এই নদীতে তো অনেকের অনেক কিছু কেড়ে নিয়ে গেছে, তারপরেও তো আমাদের এই নদীর পাড়ে বসবাস, নদীর পাড়ে জীবনযাপন।
হ্যাঁ ভাইজান,
তা তুমি তো খুব সুন্দর ভালো ভালো গান গাও, তা আসলাম আসলে তোমার জায়গায়, তোমারও দুঃখের ভিতরে আছো, কষ্টের ভিতরে আছো, তারপরেও আমাদের একটা মনের খোরাক, তো একটা গানের জন্য আসলাম, একটা গান শুনবো।
একটা গান শুনবেন? ও আচ্ছা,
যদি তোমার মন ভালো থাকে একটা গান শোনাও।
অবশ্য অবশ্যই। নদীর পাড়ে যখন বসা, চিন্তা করতেছি ঘর দরজা এই নদীটায় ভাঙিয়ে নিয়ে গেল। নদী রে ও নদী রে তুই, নদী রে ও নদী রে তুই একটু দয়া কর, ভাঙিস নায়ার বাপের ভিটা বসত বাড়ি ঘর। ও তুই ভাঙিস নায়ার বাপের ভিটা বসত বাড়ি ঘর। চাঁদের হাসি ছিল আমার সোনার সংসারে, সেই হাসি তুই কাইরা নিলি ভাঙ্গা বারে বারে। চাঁদের হাসি ছিল আমার সোনার সংসারে, সেই হাসি তুই কাইরা নিলি ভাঙ্গা বারে বারে। ও তুই এই তো ভাঙলি গেল বছর, এই তো ভাঙলি গেল বছর ঘান কাউনের চর, ভাঙিস নায়ার বাপের ভিটা বসত বাড়ি ঘর। নদী রে ও নদী রে তুই একটু দয়া কর, ভাঙিস নায়ার বাপের ভিটা বসত বাড়ি ঘর। ও তুই ভাঙিস নায়ার বাপের ভিটা বসত বাড়ি ঘর। মরাকে আরে মারবি কতই, তোর কি দয়া নাই, শেষ সম্বল কাইরা নিলে কোথায় নিব ঠাই। মরাকে আরে মারবি কতই, তোর কি দয়া নাই, সে সম্বল কাইরা নিলে কোথায় নিব ঠাই, আমার মাথা গোজার জায়গা নাই আর, মাথা গোজার জায়গা নাই আর দুনিয়ার উপর, ভাঙিস নায়ার বাপের বিটা বসত বাড়ি ঘর। নদীরে ও নদীরে তুই একটু দয়া কর, ভাঙিস নায়ার বাপের ভিটা বসত বাড়ি ঘর। ও তুই ভাঙিস নায়ার বাপের ভিটা বসত বাড়ি ঘর।
দারুন দারুন দারুন। তো প্রিয় বন্ধুরা, এই যে আপনারা কণ্ঠশিল্পী বাউলের গান শুনলেন, এর কণ্ঠ কিন্তু অসাধারণ। আসলে আমরা যারা গ্রামে বসবাস করি আমাদের মেধার মূল্য কিন্তু মানুষ দেয় না। তো ভালো যদি কোনো প্রযোজক, পরিচালক বা কণ্ঠশিল্পীর যারা ওস্তাদ, তাদের সুনির্দিষ্টতে এই মিন্টু পড়তো, এ কিন্তু দেশের একজন নামকরা শিল্পী হতে পারতো। তো মেহরবানি করে আপনারা সবাই এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে ছড়িয়ে দেবেন, যাতে মিন্টুর মতো শিল্পীরা মূল্যায়ন পায়, আমাদেরকে সুন্দর সুন্দর বিনোদন দিতে পারে। ধন্যবাদ সবাইকে।